দেখুন বন্ধুরা, দেখেই তো বোঝা যাচ্ছে এটা একটা বিরিয়ানি, কিন্তু এটা মাটন চিকেন না, এটাই দেখুন ফিশ বিরিয়ানি আমি বানিয়েছি। তাই আমি রেসিপিটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এসেছি। বন্ধুরা, এখানে আমি ফিশ বিরিয়ানি বানিয়েছি, চিকেন বা মাটন কোনো কিছু দিয়েই বানাইনি। এবং মাটন বা চিকেন ছাড়াও যে ফিশ দিয়ে খুব সুন্দর বিরিয়ানি হয় তার উপকরণগুলিও আমি আপনাদের দেখাচ্ছি এবং খুব সুস্বাদু হয়। দেখুন, আমি এখানে হাফ কিলো বাসমতি চাল নিয়েছি, আর আমি এখানে পেঁয়াজ, তারপরে মটরশুঁটি, তারপরে ধনেপাতা, টমেটো, আলু আর ফুলকপি। এখন তো শীতের দিন, তাই একটু দিলাম, খুবই ভালো লাগে দিলে। চালগুলি আগের থেকে আধা ঘন্টা আগ থেকে আমি ভিজিয়ে রেখেছি জল ঝেড়ে বন্ধুরা। আর খুব সুন্দর চালগুলি, আপনারাও এরকম একদম ছোট যে চিকন এই চালটা নেবেন। এখন এই আলু আর ফুলকপিগুলি আমি দেব এই বিরিয়ানির মধ্যে। আর টমেটোটা, একটা টমেটো বড় দিয়েছি, এটা আমি পেস্ট করে দেব বন্ধুরা। আর এখানে আমি হাফ কিলো মাছ নিয়েছি, আর মাছ আর পাশাপাশি সঙ্গে আমেরিকান কার্প, এই মাছও কয় পিস নিলাম। আর মাছের একটু ডিম আর একটু তেল, খুব টাটকা মাছ ছিল সেগুলিও দিলাম, কারণ এগুলি দিলে বিরিয়ানিটার মধ্যে একটা মাছের গন্ধটা খুব ভালো একটা আসবে। তাই আমি সবসময় এরকম করি বন্ধুরা, তাই আজ ভাবলাম আজ আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি ধনে পাতা নিয়েছি, মটর নিয়েছি। শীতের দিনে একটু মটর দিলে খুবই ভালো লাগে। এখানে পেঁয়াজ নিয়েছি আর রসুন, বেশি রসুন দেইনি, আর একটু কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে দেবো। একটু আদা একসঙ্গে পেস্ট করে দিব। পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা আর রসুন, আমি 4-6 কোয়া রসুন নিয়েছি, এগুলি আমি পেস্ট করে দিয়ে দেব মশলার মধ্যে। আর অল্প পেঁয়াজ আমি এমনিতে একটু সোমবারের মধ্যে দেব পেঁয়াজ, মানে এই দিয়েই আমি বানাচ্ছি একদম ঘরোলি সিস্টেমে। আর তেলটা আমি দিলাম সফলা তেল, সাদা তেল। আপনারা যদি ঘি দিয়ে করতে চান করতে পারবেন, আমি ঘি দিইনি। মাছের সঙ্গে আমার ঘি ভালো লাগে না, তাই আমি তেল দিয়ে করছি। হাঁড়িতে জল বসিয়েছি, জলে একটু আমি তেল দিয়ে দিলাম, কারণ এই যে আমি বিরিয়ানির ভাতটা করব, ভাতটা ঝরঝরা হবে। আর বন্ধুরা মনে রাখবেন যে বিরিয়ানি করতে গেলে বিরিয়ানির ভাতটা যদি একদম ঠিকঠাক মতো না হয় তাহলে বিরিয়ানির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি এখন এই মাছগুলি ফ্রাই করে নিচ্ছি বন্ধুরা। মাছগুলি আমি একদম সুন্দর করে ফ্রাই করে নেব নুন হলুদ দিয়ে।
আর জলের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, ছোটো চামচে 1 চামচ। তাহলে কি হবে, ভাতটার মধ্যে একটু নুন থাকলে, চালটার মধ্যে যে প্রথমে একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা একটু নুন হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এটার মধ্যে আর গরম মশলা দিলাম না, কারণ যেহেতু এটা ফিশ বিরিয়ানি, এটাতে এত বেশি গরম মশলার প্রয়োজন নেই। যদি এটা চিকেন বা মাটন বিরিয়ানি হতো তাহলে আমি এই ভাত রান্না করতেই আমি গরম মশলা ব্যবহার করতাম, কিন্তু এখানে আমি আর দেইনি। এখন আমার ভাতটা হয়ে গেছে বন্ধুরা। এই চালটা খুব অল্প সময়ে ফুটে যায়, তাই আপনারা এই ছোটো চালটা দিয়ে রান্না করতে সবসময় লক্ষ্য রাখবেন। দেখুন আমি ভাতের মারটা ফেলে দিয়েছি, 90% আমার ভাতটা সিদ্ধ হয়েছে, 10% বাকি রয়েছে। যদি এখান থেকে আরও 80% হতো তাহলে কিন্তু বিরিয়ানির মধ্যে যখন আমি সব দিয়ে আমি দমে দেব তখন এটা হয় না, তখন ভাতটা একটু চাল চাল থেকে যায়। তাই আমি 90% ফুটিয়ে নিয়েছি, তাহলে দমে দিলে হয়ে যাবে। এখানে আলু আর ফুলকপিগুলিকে আমি এখন কি করব, প্রেশার কুকারের মধ্যে আমি একটু হুইসেল দেব না, একটু মানে ভাপিয়ে নেব। তাহলে কি হবে, এগুলি আমি যখন তেলে ফ্রাই করে নেব তখন এগুলি খুব ভালো মানে সুসিদ্ধ হয়ে যাবে। আর না হলে তেলের মধ্যে এগুলি ফ্রাই করতে অনেক সময়ও লাগবে আর ভালো করে আলুগুলি ঠিকঠাক মতো হবেও না। তাই আমি এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এমনিতেও ফুলকপি আলু একটু ভাপিয়ে খাওয়া খুবই ভালো, যা সার বা মেডিসিন যাই থাকে সবই চলে যায়, আমাদের কোনো আর ক্ষতি হবে না। এখন আমি এগুলি একটু ভাপিয়ে নেই। তারপরে বন্ধুরা, আজকে আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি আমার দর্শক বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের আমার ভিডিওটা, দেখুন আমি আলু আর ফুলকপিগুলি ভাপিয়ে নিয়েছি, একদম সেদ্ধ করিনি কিন্তু ফুলকপি আর আলুগুলি। এখন আমি যে মাত্র ফ্রাই করব তাহলে হয়ে যাবে ফট করে। এখন এগুলি ফ্রাই করে নিচ্ছি আগে। বন্ধুরা, আপনারা যেই আমার এই ভিডিওটি আজ দেখছেন, যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে প্রথমেই বলছি যে আমার ভিডিওটা দেখার পর যদি একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। যদি আপনি বেল আইকনটি অন করে রাখেন তখন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে বন্ধুরা। আর সমস্ত বন্ধুদের বলছি যে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা। অনেকেই দেখেন কিন্তু লাইকের পার্সেন্টেজটা অনেক কমই থাকে বন্ধুরা। আর সবাই ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলি পড়তে খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন আমি এই তেলে পেঁয়াজ দিলাম, এই যে আলু আর ফুলকপি ভাজি করার পর এখন এখানে পেঁয়াজের মধ্যে আমি মাছের ডিম, তেল এগুলিও দিয়ে দিলাম, যেহেতু টাটকা মাছ। আর এখানে আমি হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, আদা সব পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি, একটু জিরেও দিয়েছি। সব পেস্টের মধ্যে দিয়ে একসঙ্গে আমি এখন এগুলি ফ্রাই করব। আর টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন একদম ফ্রাই করতে করতে যখন তেল ছেড়ে যাবে তখনই আমি এর মধ্যে জল দেব। দেখুন আমি এখানে মটরগুলিও দিয়ে দিলাম বন্ধুরা। তাই বন্ধুরা সবসময় দেখতে থাকবেন আমার চ্যানেলের ভিডিওগুলি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথম যদি দেখতে যায় একটা কোনো কিছু তখন মানুষের ভালো লাগে না, কিন্তু সবসময় রেগুলার দেখতে দেখতে আপনাদেরও আমার চ্যানেলটা ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটা একটা ফিশ মশলা, এটা আপনারা অনলাইনে অর্ডার দিলে পেয়ে যাবেন, এমনিতে দোকানে পাই না বা বড় বড় শপিং মলে পাওয়া যাবে। এটা fishbiryani মশলা বা ফিশ ফ্রাইও দেওয়া যায়, খুব টেস্ট হয় এটা দিলে। এটা দিলে অন্য মশলা আর দিতে হয় না। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি দিলাম না লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করে। তাই বন্ধুরা আমি 1 চামচ দিয়েছি। ঝালটা আপনারা স্বাদ মতো দিবেন। নুনও দিলাম এখানে, নুনের পরিমাণটাও আমি কমিয়ে দিলাম, কারণ আমি চালের মধ্যেও নুন দিয়েছিলাম আর আমি ফুলকপি আলু ফ্রাই করতেও নুন দিয়েছিলাম, মাছেও নুন আছে, তাই এখানে আমার আর বেশ নুন লাগবে না, সামান্য নুন দিয়েছি বন্ধুরা। আপনারা আপনাদের টেস্ট অনুপাতে দিবেন। এটা ধনে পাতার পেস্ট, আর এটাও দিলাম, এটা ধনে পাতার পেস্টটা দিলাম, খুব ভালো স্মেল আসবে। আর পরে আবার আমি কাটা ধনে পাতাও দেব। এখন তো ধনে পাতাটার অভাব নাই বন্ধুরা। এগুলি ঢেকে দিলাম, একটু ঢেকে ঢেকে হয়ে যাবে। আমার মশলাগুলি সব হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই আলু আর এই ফুলকপিগুলি সব আমি এখানে দিয়ে দিলাম। এগুলি তো ফ্রাই করা, সেদ্ধ করা, ফ্রাই করা, তাই এগুলি আর আমি এতে দেবো না। এটা হলো মিঠা আতর বন্ধুরা, মিঠা আতর এখানে একটু দিচ্ছি। যেহেতু এটা fishbiryani, তাই এটাতে আর কেওড়া জল না দিলেও হবে বন্ধুরা। একটু মিঠা আতর দিলাম, একটু ভালো স্মেল আসবে। এই দেখুন, আমি মাছগুলি কিন্তু নিচের লেয়ারে দেব না, তাহলে মাছগুলি ভেঙে কাটা বের হয়ে যাবে। মাছগুলি একবারে উপরে দেব। এখানে আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। মশলাগুলি আমি এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি পরে ভয়েস দিয়েছিলাম, কারণ আগে ভয়েস দেওয়া যায় না, চতুর্দিকের এই সেই সাউন্ড যদি এসে যায় তাহলে বিপদ হয়ে যায়, তাই আমি পরেই ভয়েসটা দেই এখন, কারণ আমার এরকম অনেক ঘটনা হয়। তাই বন্ধুরা এই যে দেখুন এত টেস্ট হয়েছিল, কি বলবো বন্ধুরা, আপনারা এরকম বানিয়ে খাবেন। আমি তো ভয়েস পরে দিয়েছি, আমি তাই টেস্টটা বলতে পারছি বন্ধুরা। দেখুন এই মশলাগুলি দিয়েছি, আর এখন ধনে পাতা থাকতে থাকতে ধনে পাতা যে পেস্ট করে দিলাম, এত সেন্ট হয়েছে কি বলবো বন্ধুরা। এরকম করে খাবেন মাছ দিয়ে। শুধু কি বিরিয়ানি খেতে হলে মাংসই লাগে না, মাছ দিয়েও খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায় বন্ধুরা। আমি নিরামিষও করি। আমার ছেলে ভাত একবারে খেতে চায় না, তাই আমি নানান সিস্টেমে ডিম দিয়ে আমি নানান সিস্টেমও করি। যেহেতু আমি মাংস খাই না বন্ধুরা, এরকম আমি প্রায় মাছ দিয়ে করি। ছেলে বলে মাছ দিয়ে করো, তাহলে তুমিও খাবে। এই দেখেন বন্ধুরা, আমি উপরে সব মাছগুলি দিয়ে দিলাম উপরের লেয়ারে, তাহলে মাছগুলি আর ভাঙবে না। এখন আমি দমে দেব বন্ধুরা। তাহলে দেখতে থাকুন আপনাদের কেমন লেগেছে আজকের আমার এই ভিডিওটি ফিশ বিরিয়ানি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যে যেখান থেকেই দেখছেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সে তার উপরে আমি ডেকচিটা বসিয়ে দমে দেবো। এই দেখুন আমি দমে দিলাম, এখন কিন্তু আর তলায় লাগবে না বন্ধুরা। এভাবেই দেখতে থাকবেন। আর আমারও বিরিয়ানি রান্না শেষের পথে হয়ে গেছে, তাই যে যেখান থেকে দেখছেন বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আবারও আবার অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই কিন্তু একটা লাইক দেবেন। এই দেখুন আমি বেড়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে বিরিয়ানিগুলি। তাহলে বন্ধুরা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।